আসসালামু আলাইকুম, নিরব এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে বহুদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ঝামেলার কারণে ভিডিও করতে পারি না, তাই আজকে একটা নতুন ভিডিও করতেছি। আর আমাদের বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি যে আজকে এই মোটরগুলা তার কাটা হয়েছে, কাটার পরে এগুলো বানবো। আর এই যে হলো এটা তার, এটা হলো তার, হুম এই তারগুলা নিলাম পঁচিশ নম্বর তার। তারপরে এটা হলো আমাদের ডাটাই মোটর এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের মোটরগুলা এটা বাঁধবো। এই যে একটা নতুন বোতল বাঁধছি। আর এগুলো বানার জন্য বাঁধার জন্য কুরগুলা কাটলাম, পরিষ্কার করছি। আর এটা হলো মিশুক, এটা হলো মিশুকের মোটরগুলা। আর এই যে একটা, এটা তো বোধ আপনার একটা স্কুল আছে, একটা স্কুল নেই। আর সবচেয়ে বেশি সহজ হলো এই ডাটাই মোটরগুলো বাঁধা, কারণ এটা সেম এক এক মাপতে হয়। কিন্তু সবচেয়ে বিষয়টা হলো আপনার এই এয়ার মোটরগুলা এই মিশুকের, কারণ এখন অনেক মিস্ত্রি ভাই বাড়িছে যে মোটর বাড়তেছে, মোটর গরম হয়ে যা, চলে না, যা কি বারে। কিন্তু আসলে মেইন রোগটা কোন জায়গায় সেটা কিন্তু এখনও কেউ জানে না। কারণ আমি অনেক ধরনের ভিডিও দেখি, সেজন্যই আজকে এই ভিডিওটা করা। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যে এই মিশুকের মোটরের, তারপরে ওই রিক্সা কোনটা কত ওয়াট, এটা সম্পূর্ণ ডিটেলস দেবো পার্ট বাই পার্ট। তাই আজকে এই সাধারণ একটা ভিডিওটা শুরু করলাম। এখন রেগুলার মানে প্রতিদিন ভিডিও আসবেই এই মোটরের উপরে। আর এটা হলো আমাদের বিআরবি সুপার তারগুলা, যে তার দামি মোটর বাদি। এটা হলো মোটরের তিনটা মোটরের তার কাটা হয়েছে এখানে, এটি কালকে ব্যান্ডিং হবে, সেজন্য কাটলাম, তো ভিডিও করতেছি। আর এই যে আমার দোকানের ছেলেরা যে কাগজ তৈরি করতেছে, কাগজটা কিভাবে ঢুকানো হয় কাটতেছে যে, এই এইটা হলো আমাদের সাত নম্বর পেপার, হিটপ্রুফ। এই এই পেপারগুলো ব্যবহার করি। আর এটা হলো মিশুকের জন্য, যেটা আটশো, সাড়ে আটশো, নয়শো, হাজার ওয়াট। এই যে এই যে একটা মোটরে এই যে তার তার যে কাগজকে পেপারগুলো ঢোকাচ্ছে, যে পরিষ্কার করে সুন্দর করে অয়েল দিয়ে পরিষ্কার করে এই পেপারগুলো ঢোকাচ্ছে। তারপরে এগুলা ব্যান্ডিংয়ে চলে যাবে। আর আমি বিশেষ করে মোটরগুলো বাদিয়ে আর কারো যদি মোটর কয়েলের প্রয়োজন হয় পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে।
পুরাতন মোটরগুলা পাঠিয়ে দেবেন, ওই এরকম এরকম কয়েলগুলা বাইরে আমার কাছে নিতে পারবেন। আর কারো যদি কাজ শিক্ষা ই থাকে, আগ্রহ থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন নোটিফিকেশনটা চালু করে রাখবেন, যেমন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পান। আর প্রত্যেকটা মোটরের ভিডিও আপডেট আর আজ থেকে পাবেন, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ প্রত্যেকটা মোটর এক একটা মোটরের এক একটা সাইজ, এক একটা কুরের মাফে মোটর বাঁধতে হয়, কোনটা কত তার, কত নম্বর তার ব্যবহার করতে হবে, কত ফুট তার, কত ফুট লম্বা, সব যা ডিটেলস আছে সব পেয়ে যাবেন। আর আজকে শুধু এটা থেকে শুরু করলাম। আর কোন কোন মোটরের মোটরের ব্যান্ডিং শিখতে চান সেটা একটু কমেন্টে জানাবেন, জানালে একটু আমার জন্য ভালো হয়, তাহলে ওই মোটরটা নিয়ে ভিডিও করে দেবো, ভিডিও করবো, ঠিক আছে? তো রাখলাম, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।